শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি সারাদিনে কি কাজ করি মূলত সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠি, সাড়ে ছয়টার ভিতরে আমি রেডি হয়ে আমার বাসা থেকে বেরিয়ে আমি আমার গাড়ির কাছে চলে আসি। কথা বলতে বলতে চলে আসলাম হাউজের সামনে। আর এই হাউজের নিচে আমার গাড়িটা পার্কিং করা ছিল। আমি আমার সাইকেলটা রেখে আমার গাড়িটা ভালোভাবে চেক চাক করে তারপরে আমি বাচ্চা নিয়ে যাব কলেজে। কলেজে বাচ্চা নামিয়ে দিয়ে কিন্তু আমি আবার এই হাউজেই চলে আসব। সকালবেলা মূলত আমার ডিউটি হলো বাচ্চাটা কলেজে জাস্ট টাইমে নিয়ে যাওয়া, আবার জাস্ট টাইমে কলেজ থেকে বাচ্চাটা বাসায় নিয়ে আসা। আমি এখন বাচ্চা নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। রাস্তায় জ্যামজট খুবই কম ছিল। কথা বলতে বলতে চলে আসলাম বাচ্চার কলেজের গেটের সামনে।
ফাইনালি চলে আসলাম কলেজের গেটের সামনে। প্রতিদিন ওকে আমার এই কলেজের গেটের সামনে নামিয়ে দিয়ে যাই, আবার টাইম মতো এই কলেজের গেট থেকে ওকে আবার বাসায় নিয়ে যেতে হয় আমাকে।
ওকে প্রতিদিন সকালবেলা কলেজে গেটে নামিয়ে দিয়ে চলে আসা, আর জাস্ট টাইমে কলেজের গেট থেকে ওকে রিসিভ করে বাসায় নিয়ে আসার দায়িত্বটা আমার।